ভাই চা খাবেন না কফি খাবেন?
ভাই চা খাইতে মন চাইতেছে ভাই।
ভাই এই যে এই মেশিন দিয়ে আজকে চা কফি যা খাবেন সব খাওয়াবো।
ভাই মেশিনে তো কফি হয়, চা তো হয় না ভাই।
ভাই এটার মধ্যে আল্লাহ দুনিয়া যত ধরনের চা আছে সব চা হবে।
ভাই আপনি নাকি টাকার মেশিন নিয়ে এসেছেন ভাই?
ভাই এটা হান্ড্রেড পার্সেন্ট টাকার মেশিন, এটা দিয়ে মাসে এক লাখ টাকা ইনকাম করতে পারবেন অনায়াসে।
ভাই আমার এক লাখ দরকার নাই, পঞ্চাশ হাজার পারবো কিনা সেটা বলেন।
ভাই পঞ্চাশ হাজার তো চোখে পনেরো দিনই ইনকাম করবেন, ঠিক আছে? মাসে এক লাখ টাকা ইনকাম করা যাবে এই মেশিন দিয়ে।
কিন্তু কিভাবে করে একটু দেখান তো আমার জিনিসটা।
এটা হচ্ছে এই যে টাকার মেশিন, দেখেন এটা দিয়ে সব ধরনের চা করতে পারবেন। এখানে রাখছে হচ্ছে কফি, দুধ চা, রং চা, আর এটার মধ্যে করতে পারবেন আপনারা এই যে দেখেন এটা দিয়ে কফি করবেন, এটা দিয়ে দুধ চা, এটা দিয়ে রং চা। এবং এখানে দেখেন লাইন হচ্ছে চারটা, একটা দিয়ে কফি, একটা দিয়ে গরম পানি, একটা দিয়ে দুধ চা, একটা দিয়ে রং চা পড়বে কিন্তু, দেখছেন
আচ্ছা হুম, চমৎকার। কিন্তু এই মেশিনটার মাধ্যমে এত কাজ করা যাবে।
এত কাজ করা যাবে সব।
কিন্তু ভাই আপনার ভাবি তো তেঁতুল চা খায়, ওই মেশিনটা কই?
ভাই এই যে তেঁতুল মেশিন, এটা দিয়ে এই সেই মেশিন, এটা দিয়ে আল্লাহ দুনিয়ায় যত ধরনের চার আইটেম আছে সব আইটেম কিন্তু রেস্টুরেন্টে তৈরি করে থাকে এই মেশিন দিয়ে।
ওরে ভাই এই সেই মেশিন। ও ওই যে ফক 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 করে সাউন্ড হয়,
হ্যাঁ হ্যাঁ, ফক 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 করে সাউন্ড হয় এই মেশিন দিয়ে আপনার সবকিছু করতে পারবেন। এছাড়া হচ্ছে গার্লফ্রেন্ডের ছবিও কিন্তু আঁকতে পারবেন এই মেশিন দিয়ে।
কি কন?
এক মেশিনই সব ধরনের কাজ।
বর্তমান সময়ে আমরা কিন্তু অনেকেই বেকারত্বের মধ্যে আছি, যারা নিজেকে স্বাবলম্বী করতে চাই, একটু নিজের পায়ে দাঁড়াতে চাই।
জি জি
এই যে চমৎকার সব টাকার মেশিন কিন্তু নিয়ে আসছে, কথাটা আসলেই সত্যি।
হ্যাঁ
আপনারা যারা এই গোপন সন্ধান নিতে চান অবশ্যই রাশেদ এন্টারপ্রাইজে কিন্তু যোগাযোগ করবেন। স্ক্রিনে কিন্তু রাশেদ ভাইয়ের নাম্বার দেওয়া আছে। ভাই বিশ হাজার টাকার মধ্যে ব্যবসা হইব তো?
ভাই বিশ হাজার টাকার মধ্যে ব্যবসা হবে এবং পুঁজি সহ আমি দিয়ে দিব আপনাকে, এই যে এই ইনভেস্ট সহ দিয়ে দিব, এইগুলো ফ্রি দিয়ে দিব সম্পূর্ণ।
স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে চমৎকার এই আইডিয়া কিন্তু আপনিও নিতে পারেন।